আমাদের সঙ্গে আজকে বেশ কয়েকজন আসলে গুমের শিকার বা গুম থেকে ফিরে আসা বা তাদের আসলে পরিবার আজকে আমাদের সঙ্গে জয়েন করার কথা ছিল, কিন্তু একেবারে শেষ মুহূর্তে কালকে রাত সাড়ে বারোটার দিকে তারা আমাদেরকে ফোন করে জানালেন যে তারা আসলে আসতে পারছেন না। এবং কিছু সংগঠন যারা আসলে এই গুমের বিষয়ে খুব সোচ্চার থাকে সবসময়, তাদের সঙ্গেও তারাও আর তাদের প্রতিনিধিত্ব এখানে থাকার কথা ছিল তাদের মানে উচ্চ পর্যায় থেকে, কিন্তু তারাও শেষ পর্যন্ত আমাদেরকে একেবারে শেষ মুহূর্তে জানান যে তারা আসলে আসতে পারবেন না। তো মানে শেষ পর্যন্ত দেখা গেল যে মানে দশজন আসার কথা, সেখানে আসলে গুমের শিকার ব্যক্তি কেবল আমি আজকে এখানে আসলাম। এবং আমার সঙ্গে আছেন এই যে বাতেন ভাই ভাই ছোট ভাই বাতেন ভাই হচ্ছেন আরেকজন যিনি গুমের শিকার হয়েছেন। তো আমাদের খায়রুল ভাই আছেন এখানে। তো আমি কয়েকটা গুমের ঘটনা নিয়ে একটুখানি বলবো, তারপরে আমি আমার বক্তব্যটা বলবো আর কি। তো আমার কেসটা দিয়ে শুরু করি। যে আপনারা জানেন যে দুই হাজার বিশ সালের পাঁচই মে আমাকে আসলে আমার আমার বাসা থেকে, আমার অফিস থেকে, ইনফ্যাক্ট আমার অফিস থেকে তুলে নেওয়া হয়। তো প্রথমে আমি একটু আসলে স্ট্যাটাসটা পড়ি, যে স্ট্যাটাসটার মানে তাদের যে ঘোষিত যে কারণে তারা আমাদেরকে আমাকে মানে গুম করার সময় তারা যে কথাটা বলছিল আর কি, যদিও পরবর্তীতে যখন তারা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা দেয় তখন কিন্তু তারা আসলে এই স্ট্যাটাসটার বিষয়ে কোনো কথা বলে নাই, কিন্তু যখন জিজ্ঞাসাবাদ সেখানে এই এই ব্যাপারে কিছুটা আলাপ ছিল। তো সেই স্ট্যাটাসটা হচ্ছে যে আপনারা জানেন যে ইমন ভাই যেটা বললেন যে করোনার সময় রাষ্ট্রচিন্তা থেকে, তখন আমাদের সংগঠনের নাম ছিল রাষ্ট্রচিন্তা। তো আমরা রাষ্ট্রচিন্তা থেকে একটা সমন্বিতভাবে একটা দুর্যোগ মোকাবেলার একটা প্রক্রিয়া আমরা চালু করছিলাম, যেখানে আপনার একটা অংশ ছিল হচ্ছে যে দুর্যোগ সহায়তা মনিটরিং কমিটি, যেটা আহ্বায়কের দায়িত্ব পালন করছিলেন হচ্ছে আমাদের ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া এবং সদস্য সচিব ছিলেন হচ্ছে রাখাল রাহা ভাই। তো সেই দুর্যোগ সহায়তা মনিটরিং কমিটি, যেখানে আনু মোহাম্মদ স্যার, শহীদুল আলম ভাই সহ মানে সমাজের অনেক বিশিষ্ট অনেকেই ছিলেন। তো সেই মনিটরিং কমিটির একটা রিপোর্ট ছিল এবং সেই রিপোর্টটায় দেখা গেল যে আসলে আপনার কুড়িগ্রাম, যেটা বাংলাদেশের সবচেয়ে দরিদ্রপ্রবণ এলাকা, সবচেয়ে বেশি গরিব এলাকা, গরিবের সংখ্যা সবচেয়ে বেশি, সেই কুড়িগ্রামে আপনার যে সরকারের যে ত্রাণ গেছে সেটার পরিমাণ হচ্ছে গরিব প্রতি সবচেয়ে কম। আর বিপরীতে নারায়ণগঞ্জ এবং গোপালগঞ্জ, যেগুলো হচ্ছে খানা জরিপে সরকারি তথ্য মতে সবচেয়ে ধনী এলাকা, সেইখানে গরিব প্রতি সাহায্য গেছে হচ্ছে সবচেয়ে বেশি। তো এটা তো হওয়ার কথা ছিল না, মানে উল্টাটা হওয়ার কথা ছিল, কিন্তু যেটা হলো আর কি এটা। তো স্বাভাবিকভাবে এই রিপোর্টটা নিয়ে আমি আমি যেহেতু ওই টিমের আমার দায়িত্বই ছিল হচ্ছে টেকনিক্যাল সাপোর্ট দেয়া, আমি এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে সোচ্চার হই, বিভিন্ন জায়গায় কথা বলি।
সোশ্যাল মিডিয়াতে আমি একটা পোস্টও করি। আসলে আমার পোস্টটা হচ্ছে, এর মধ্যে আরেকটা জিনিস ঘটে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর সঙ্গে কুড়িগ্রামের জেলা প্রশাসনের একটা আপনার ওয়েবিনার হয় এবং মানে সেটা লাইভ করা হচ্ছে। তো আমি সেখানটায় দেখি এবং সেখানটায় আসলে কুড়িগ্রামের জেলা প্রশাসক থেকে শুরু করে সবাই একেবারে উচ্ছ্বসিত প্রশংসা করছিলেন যে আপনি এত এত ত্রাণ দিচ্ছেন যে ত্রাণের জন্য আসলে কুড়িগ্রাম ভেসে যাচ্ছে, এখন আর মঙ্গা টঙ্গা বা করোনা কোনো কিছু না, ত্রাণের জন্যই আসলে কুড়িগ্রাম ডুবে যাচ্ছে, এরকম একটা মানে তেল মারা আর কি। তো আমি একটা স্ট্যাটাস লিখি সেটা নিয়ে, সেটা হচ্ছে যে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, নেতা পাতাদের কথা মতো কুড়িগ্রাম যেন উন্নয়নের শীর্ষে ভেসে যাচ্ছে, মঙ্গা করোনা কারো বাপের সাধ্য নাই তাকে ছোঁয়ার, অবশ্য নেতা পাতাদের বাপেরও ক্ষমতা নাই, রাষ্ট্র রাষ্ট্রপ্রধান যা শুনতে চান তার বাইরে কিছু শোনানো, এটাই এই রাষ্ট্রের ভেলকিবাজির জায়গা। তো আরও মানে এরপরে ডিটেলসগুলো আছে, এটাই হচ্ছে মূল কথা। এরপরে যেটা হলো যে এই স্ট্যাটাসটা আপনার পাঁচই মে সকালে দেয়া, এর মধ্যে এটা বেশ কিছু গ্রুপে আমি দেখলাম যে শেয়ার হলো এবং অনেকেই এটাকে শেয়ার করলেন। এবং তারপর পরই আমি প্রথমত আপনার কি বলে এটাকে আপনার ফেক আইডি থেকে হুমকি পেলাম, বিভিন্ন রকম আমাকে অনুরোধ, অনুনয় বিনয় এবং হুমকি সবই দেওয়া হলো যে এই স্ট্যাটাসটা যাতে আমি তুলে ফেলি, ডিলিট করে ফেলি। তো আমি সেটা করি নাই, যার ফলে আমাকে সেদিন আমার ধারণা যে পাঁচটা সাড়ে পাঁচটা বা এরকম সময়, জাস্ট ইফতারের কিছু সময় আগে, তখন ইফতারের সময় ছিল, মানে রোজার সময় ছিল আর কি, তো তখন আমাকে তুলে নেওয়া হয় আমার অফিস থেকে এবং খুব বিশাল একটা আয়োজন করে, মানে দুই দুইটা মাইক্রোবাস, আপনার আমার ধারণা যে ষোলো জনের মতো ছিল হচ্ছে আপনার এই বাহিনীর লোকজন, মানে খুব বিশাল একটা ইন্তজাম ছিল সবকিছু। তো আমার গুমের, আমি একদিন গুম ছিলাম চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার কয়েকটা তিনটা বিষয় আমি একটুখানি অ্যাড করি। সেটা হচ্ছে যে আমাকে তিন দফায় সাত ঘন্টা আপনার ইন্টারোগেশন করা হয়, চোখে কালো পরতের তিন লেয়ারের আসলে চশমা বেঁধে এবং হাতে হ্যান্ডকাপ পরানো অবস্থায়। এবং এই সাত ঘন্টার মধ্যে একটা বড় অংশ, আচ্ছা একটা বড় অংশ আমার মনে হয় যে মোটামুটি তিন ঘন্টা মতো সময় তারা আমাকে রাজনৈতিক বাহাস করছিলেন। তারা আমাকে বোঝাচ্ছিলেন যে আমরা রাষ্ট্রচিন্তা থেকে যে রাজনৈতিক প্রস্তাবগুলো দিচ্ছিলাম এগুলোতে আসলে মুক্তি নাই, মুক্তি হচ্ছে শেখ হাসিনায়, এরকম ছিল আর কি তাদের আলাপটুকু, একেবারে রাজনৈতিক বাহাস যেটাকে বলা যায়। এবং একটা কথা আমার মনে আছে যে একেবারে শেষের দিকে যখন তারা হাল ছেড়ে দিলেন, বুঝলেন যে আসলে আমাকে আসলে বোঝানোর আর কোনো সুযোগ নাই বা আমি আর বুঝতে পারবো না, তখন একজন আমাকে এটা বললেন যে একটা শুকরের দেহ থেকে আপনি কি এক খণ্ড হালাল মাংস বের করতে পারেন?
কথাটা ছিল এরকম যে একটা শূকরের দেহ থেকে আপনারা তো এক এক খণ্ড হালাল মাংস বের করতে পারবেন না, তাহলে আপনারা আসলে এইসব কেন করেন? পরবর্তীতে শুনলাম যে আমি জেলে যাওয়ার পরে মুশতাকের সঙ্গে যখন আমার দেখা হয়, আমার আরেক বন্ধু মুশতাক, এবং যাকে আসলে জেলে মেরে ফেলা হয়, এখানে আমার সঙ্গে আমাদের মাহফুজ ভাই আছেন, তিনিও আমাদের আমার সঙ্গে সেই সময়টা আসলে জেলে ছিলেন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলায়, তিনি ভিন্ন মামলায়, তিনি ডিজিটাল সিকিউরিটি ডিএসএ ভিকটিমস নেটওয়ার্কের আহ্বায়ক এখন। তো আমরা আমি মাহফুজ ভাই, মুশতাক ভাই, আমরা বেশ কিছুটা সময় আসলে একসঙ্গে আমাদের কাটানোর সুযোগ হয় এবং তখন আমি শুনতে পাই মুশতাক আমাদেরকে বলে যে মুশতাককে আসলে এই প্রশ্নটা করা হয় যে একটা শুকরের দেহ থেকে তো আপনি এক খণ্ড হালাল মাংস আসলে বের করতে পারবেন না। এনিওয়ে, এইটা আমার বিষয়টা খুব সংক্ষেপে। আর একটা ঘটনা আপনাদেরকে একটুখানি বলি। আমাদের এখানে খায়রুল ভাই আছেন, ওনার ভাই বাতেন ভাই, তাকে দুই হাজার উনিশ সালে ওনার যে ব্যবসা প্রতিষ্ঠান মিরপুরে, সেখান থেকে উনি বাসায় ফেরার পথে দুপুরবেলায় একটা পারিবারিক শত্রুতার কারণে, মানে এটা ধারণা ওনাদের যে পারিবারিক শত্রুতার কারণে আসলে তাকে তুলে নেওয়া হয়, র্যাবের র্যাব এসে তাকে তুলে নিয়ে যান এবং চার বছর হয়ে গেছে, অ্যাকচুয়ালি চার বছরের বেশি, প্রায় পাঁচ বছর। তো ভাবি একটা কথা প্রায় সময় বলেন, আমি সেই কথাটা আসলে কোট করতে চাই, সেটা হচ্ছে যে আমি বিধবা নাকি সধবা? প্রধানমন্ত্রীর কাছে আসলে ওনার এটাই হচ্ছে জিজ্ঞাসা, তিনি কি আসলে বিধবা নাকি সধবা? আমি আরেকজন ব্যক্তির কথা, কেরানীগঞ্জ জেলে তার সঙ্গে আমার মানে একসঙ্গে আমরা বেশ কিছুদিন ছিলাম, মাহফুজ ভাই হয়তো ওনার কথা জানবেন, ওনার বিশেষ অনুরোধে আমি ওনার নাম পরিচয় বা কোনো ধরনের সূত্র বলছি না যেখান থেকে আসলে ওনাকে আইডেন্টিফাই করা যাবে। তো ওই ভদ্রলোক আমাদের মতোই ধরেন যে, বা আমি তো একটুখানি দাঁড়িয়ে রাখি, উনি একেবারে ক্লিন শেভড একজন, মানে ক্লিন শেভড থাকতেন। তো ওনাকে একদিন তুলে নেওয়া হয়, কোনো ধরনের জিজ্ঞাসাবাদ নাই, কিছু নাই। উনি বলেন যে সম্ভবত আন্ডারগ্রাউন্ডে একটা ঘরে ওনাকে এক বছরের মতো আটকে রাখা হয়। এই এক বছর তিনি কোনো মানুষের কোনো শব্দ পান নাই, কারোর সঙ্গে উনি কথা বলার সুযোগ পান নাই। ওনার কি অপরাধ, ওনাকে কোথায় রাখা হয়েছে, ওনাকে কি মেরে ফেলা হবে নাকি কি করা হবে কিচ্ছু উনি জানতেন না। ওনাকে শুধুমাত্র দরজার নিচে দিয়ে খাবার দেওয়া হতো এবং ওনার সেলের ভিতরে এক কর্নারে একটা টয়লেট ছিল এবং জানালা দিয়ে একটুখানি উনি আকাশ দেখতে পারতেন, আর কিচ্ছু না। কোনো মানুষ কারো কথা উনি শুনতে পারতেন না, কোনো কিছু না। এই ভদ্রলোককে যখন আপনার এক বছর পরে যখন থানায় একটা মামলা, জমি জমার একটা মামলা দিয়ে ওনাকে থানায় পাঠিয়ে দেওয়া হয়, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট না, তখন ওনার হচ্ছে এত বড় দাড়ি, মানে অন্তত দেড় ফুট দাড়ি বা দুই ফুট দাড়ি। তো এক বছর ওনার ওনার ভাষ্যমতে যে এক বছর উনি আসলে কারো চেহারা দেখেন নাই, কিছু না।
ছাত্রদল নেতা তরিকুল ইসলাম, ওনার কথা আপনারা অনেকেই জেনে থাকবেন, বেশ আলোচিত, আর একটা খুব আলোচিত গুমের ঘটনা। পল্লবী থেকে ওনাকে আসলে গুম করা হয় দুই হাজার বারো সালে, এবং বারো সালে যখন ওনাকে গুম করা হয় তখন ওনার বাচ্চার বয়স ছিল হচ্ছে বাইশ মাস। এই ছেলেটা আপনার এখন মোটামুটি বড় হয়েছে এবং তার এখন আসলে জীবনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে সে পুলিশ কর্মকর্তা হতে চায়। তার বারো বছরের মতো বয়স এখন, সে পুলিশ কর্মকর্তা হতে চায় যাতে সে তার বাবাকে আসলে খুঁজে পায়। আমি আরেকজনের কথা বলি, এই গুম যে শুধুমাত্র আমরা যারা সরকারের বিরোধিতা করছি বা সরকারের সমালোচনা করছি, সেটা গঠনমূলক হোক আর যাই হোক, কিংবা বিএনপি তাদের উপরে হচ্ছে জিনিসটা সেটা না, আপনার ইভেন ছাত্রলীগ, ইভেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীও কিন্তু গুম হচ্ছেন। একজনের কথা আমি বলতে পারি, তিনি হচ্ছেন কুষ্টিয়া স্বেচ্ছাসেবক লীগের, তিনি তখন মানে অনেক আগে সাজ্জাদ হোসেন নাম, সাধারণ সম্পাদক ছিলেন সম্ভবত। তো উনি আর ফিরেন নাই এবং ওনারও এরকমই হবে আমার ধারণা যে দশ বারো বছর, আমি এক্স্যাক্টলি মনে নাই আমার এখন। এবং ওনার ছেলের একটাই মানে হতাশা যে আমার পুরো পরিবার আমরা আসলে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে ছিলাম এবং এরপরেও আমার বাবার কোনো হদিশ আমরা বের করতে পারলাম না। তো এগুলো এরকম মানে বাংলাদেশে অন্তত ছয়শোটার বেশি গুমের ঘটনার কথা পত্রপত্রিকায় আসছে, কিন্তু আমি মনে করি যে এই ঘটনা, এই সংখ্যা আসলে অনেক বেশি। কারণ হচ্ছে যে বেশ কিছু গুমের খবর আমি জানি যেখানে পরিবারগুলো কোনো মতে আপনার খুব উচ্চপদস্থ কারো হাতে পায়ে ধরে বা একটা বিপুল পরিমাণ টাকা দিয়ে আসলে তাদের যে পরিবারের সদস্যকে গুম করা হয়েছে তাকে আসলে তুলে নিয়ে মানে ফেরত আনার ব্যবস্থা করতে পারছে। এই যে গুম হয়ে গেছে, গুম ছিলেন তারা একদিন দুই দিন পাঁচ দিন যতদিনই থাকুক, এই পুরো ব্যাপারটা তারা সবাই আসলে চেপে গেছেন। তো এরকম ঘটনা আমি আসলে বেশ কিছু ঘটনার কথা আপনাদেরকে আসলে বলতে পারবো, কিন্তু পরিবারগুলো সেগুলো কখনো স্বীকার করেন নাই। হিউম্যান রাইটস ওয়াচের একটা রিপোর্টে তারা বলছিল যে ছিয়াশি জন গুমের শিকার মানুষের কোনো খবরাখবর আর জানা যায়নি, মানে এরা আর কখনো ফিরে আসেনি। আমার ধারণা যে এই সংখ্যাটা আসলে আরো অনেক বেশি, কিন্তু আমার কাছে কোনো স্ট্যাটিস্টিক্স নাই। আচ্ছা, তো আরেকটা আলাপ আমি একটুখানি করি, সেটা হচ্ছে যে আমাদেরকে যে গুম করা হলো, আমি তো ধরেন যে একটা মানে রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম রাষ্ট্রচিন্তায়, এবং এরপরে আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন, আমরা এই দলের ঘোষণা করলাম। কিন্তু আমি কি ধরেন যে যারা আমাকে গুম করলো, যারা এই সঙ্গে যুক্ত ছিল, তাদের বিরুদ্ধে কি মামলা করতে পারবো?
কিংবা ধরেন যে আমার পরিবার, আমি যখন গুম হলাম, আমার পরিবার আসলে কার কাছে গেছে? গেছে হচ্ছে পুলিশের কাছে, গেছে হচ্ছে র্যাবের কাছে, আমার পরিবার, আমার দলের সদস্যরা, আমার বন্ধুরা। তো যারা আসলে আমাকে গুম করে তাদের কাছে আবার আমাকে গিয়ে বিচার চাইতে হয় বা অভিযোগ জানাইতে হয়। এইটা একটা খুব গুরুত্বপূর্ণ কারণ, যে কারণে আসলে এখানে গুমের ঘটনাগুলো আপনার কখনোই বিচার হয় নাই বা এইগুলোর প্রকৃত তথ্য আসলে ওইভাবে কখনোই মানুষের সামনে আসবে আসে নাই এবং আসার কোনো সুযোগও নাই। আপনার যারা আমাদেরকে গুম করছিলেন বা আমি যে সময়টা গুম ছিলাম সে সময়টা যারা আপনার পুলিশ প্রধান ছিলেন এবং সেনা প্রধান ছিলেন, তাদের এখন দেখা যাচ্ছে যে তাদের হাজার হাজার কোটি টাকার সম্পদ, তাদের ক্ষমতাকে আসলে আপনার ব্যবহার করার মানে অন্যায়ভাবে ব্যবহার করার অনেক রকমের ঘটনা এখন আমরা প্রতিদিন পত্রপত্রিকায় পড়ছি। এবং মানে তারা এই যে হাজার হাজার কোটি টাকার যে সম্পদ করলেন, এগুলো কি আমাদেরকে গুম করেই করলেন? আমাদেরকে গুম করে আমাদের মধ্যে থেকে কাউকে আসলে ভয়ভীতি দেখিয়ে তাকে আসলে তার থেকে আসলে আহ বিপুল পরিমাণ টাকা নিয়ে তাই তো করেছেন, তাই না? এখন দেখা যাচ্ছে সর্বশেষ ওনার খবর শুনলাম যে মানে আমরা যখন ওনাকে যখন ওনার নামে অভিযোগ হলো, ওনার সম্পদ টম্পদ আপনার কি বলে আপনার বাজেয়াপ্ত, এই সমস্ত বিষয়গুলো যখন শুনলাম, অনেকে আমাদের মধ্যে খুব উচ্ছ্বসিত ছিলেন, বলছিলেন যে এবার বোধহয় তার বিচার হবে। কিন্তু আমি বলছিলাম যে আমরা ওই জন্য বলছিলাম যে আসলে ওনার কোনো বিচার হবে না, যেরকম বিচার এর আগেও হয় নাই। আপনার এই ক্যাসিনো বিরোধী যে ইয়েটা হলো, অভিযানটা হলো সেই সময় আমাদের সম্রাট ভাইয়ের বিপক্ষে, তো এবং সর্বশেষ দেখা গেল যে এই ভদ্রলোক কিন্তু গতকালে সিঙ্গাপুর চলে গেছেন। তো এই হচ্ছে এই রাষ্ট্র, এই সমাজের অবস্থা। আমি শেষ যে মন্তব্যটা আমি আসলে করতে চাই, গতকালকের মানে আমি এই প্রোগ্রামের জন্য আমি যেহেতু অনেক বেশ কয়েকজন গুমের শিকার মানুষের সঙ্গে আমার এক ধরনের একটা যোগাযোগ আছে, আমি যেহেতু অনেকের সঙ্গে যোগাযোগ করছিলাম যে তারা যাতে আসেন এবং এই প্রোগ্রামে আসলে তারা তাদের বক্তব্য রাখেন, কিন্তু আমাকে এটাও বলা হলো যে বিশেষ করে সাত তারিখের ইলেকশনের পরে এই যে ডামি ইলেকশন হলো, এরপরে আসলে তারা তাদের বিষয়গুলো নিয়ে আগে যতটুকুই কথা বলতেন, ব্যক্তিগত হোক বা কোনো একটা সংগঠনের পক্ষ থেকে হোক, তারা এখন আর সেই কথাগুলো বলারও সাহস পাচ্ছেন না। এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি। যেটা ধারণা করা হচ্ছিল যে গুমের সংস্কৃতি বাংলাদেশ থেকে শেষ, যেটা ধারণা করা হচ্ছিল যে ক্রস ফায়ার বাংলাদেশ থেকে শেষ, আমি মনে করি যে এই যে একটা চরম একটা ভীতির পরিবেশ আছে এবং যারা আসলে আমাদেরকে গুম করেছিলেন বা এই জিনিসগুলোর মূল হোতা যারা ছিলেন, তারা যখন আসলে বিচার এড়িয়ে তারা যখন আসলে এই সবকিছুকে এড়িয়ে আবার যখন সিঙ্গাপুর সহ বিভিন্ন জায়গায় চলে যেতে পারছেন, তখন আসলে এই প্রশ্নটা আবারও আসে যে এই রাষ্ট্র, এই সরকার এই জিনিসগুলোকে আসলে কোনো মতে বন্ধ করার, এগুলো থেকে একটা জবাবদিহিতা আনার এর মধ্যেই নাই, এইটা তাদের কোনো চিন্তার মধ্যেই নাই। এবং এইটা যদি আসলে আমরা আনতে চাই, আমরা যদি আসলে বাংলাদেশ থেকে গুমকে বন্ধ করতে চাই, ক্রসফায়ার বন্ধ করতে চাই, গুমকে যদি আসলে গুম করতে চাই, তাহলে আসলে একটা জবাবদিহিতার কাঠামো এখানে জরুরি, একটা জবাবদিহিতার একটা রাষ্ট্র ব্যবস্থা এখানে লাগবে। আপনার পুলিশ প্রধান, নির্বাহী প্রধান থেকে শুরু করে একেবারে পুলিশের যারা যারাই আসলে প্রশাসনের সঙ্গে যুক্ত, সকলের যদি একটা জবাবদিহিতার রাষ্ট্র সংস্কার যদি আমরা না করতে পারি, তাহলে আসলে এই গুমের সংস্কৃতি, ক্রসফায়ারের সংস্কৃতি, সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ যে এই ভীতির সংস্কৃতি, যে ভয় দেখিয়ে তারা আসলে আমাদেরকে দমিয়ে রাখতে চায়, এই সংস্কৃতি থেকে মুক্তি নেই। তো আমরা সবাই মিলে আসলে এই গুম সপ্তাহে, গুম সপ্তাহ না, এটাকে আসলে কারেক্টলি বলা উচিত হচ্ছে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে যে আন্তর্জাতিক যে সপ্তাহ, এই সপ্তাহে আমরা এটাই প্রতিজ্ঞা করি যে আসলে আমরা বাংলাদেশ থেকে গুমকে আসলে গুম করব, এবং সেই জন্য যে রাষ্ট্র সংস্কার লাগবে, যে জবাবদিহিতার একটা কাঠামো লাগবে, সেটা আমরা ইনশাল্লাহ অবশ্যই করবো। সবাইকে অনেক ধন্যবাদ।